আসসালামু আলাইকুম everyone, welcome to trader Dadu. Trader দাদুর পক্ষ থেকে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের উপর বেসিক টু অ্যাডভান্স একটি কোর্স লঞ্চ করা হচ্ছে। চলুন শুরু করা যাক। প্রথমেই আমাদের জানতে হবে fundamental analysis কি এবং ট্রেডিংয়ে fundamental analysis কেন গুরুত্বপূর্ণ। forex ট্রেডিংয়ে একটি সাকসেসফুল কেরিয়ার গড়ে তোলার জন্য আপনাকে forex মার্কেটের তিনটি গুরুত্বপূর্ণ অ্যানালাইসিস সম্পর্কে জানতে হবে। প্রথমত technical analysis, fundamental analysis এবং সেন্টিমেন্টাল অ্যানালাইসিস। আজকে আমরা fundamental analysis নিয়ে কথা বলবো। বাংলাদেশে বলতে গেলে ম্যাক্সিমাম ট্রেডাররাই ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটাকে এড়িয়ে চলেন, কিন্তু মার্কেটের ফিউচার মুভমেন্ট এবং কারেন্ট সেন্টিমেন্ট বোঝার জন্য fundamental analysis অত্যন্ত গুরুত্বপূর্ণ। forex এর মার্কেট মেকাররা এই ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের মাধ্যমেই ডিসিশন মেক করে থাকেন এবং মার্কেটে একটি লং টার্ম ট্রেন্ড ক্রিয়েট করে থাকেন। সুতরাং forex মার্কেটে টিকে থাকতে গেলে technical অ্যানালাইসিসের পাশাপাশি ফান্ডামেন্টাল অ্যানালাইসিসকেও সমানভাবে গুরুত্ব দিতে হবে। ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের এই কোর্সে আমরা ফান্ডামেন্টালের বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। forex ট্রেডিংয়ে fundamental analysis হলো এমন একটি পদ্ধতি যা কারেন্সি পেয়ারের মূল্য নির্ধারণ করতে বিভিন্ন অর্থনৈতিক, আর্থিক, সামাজিক এবং রাজনৈতিক বিষয়গুলো বিশ্লেষণ করে। এই পদ্ধতির মাধ্যমে ট্রেডাররা forex মার্কেটের সম্ভাব্য পরিবর্তনগুলির পূর্বাভাস দেওয়ার চেষ্টা করেন। পরবর্তী ভিডিওগুলোতে আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের বিভিন্ন টপিক নিয়ে কথা বলবো, যেমন central banks, inter market analysis, correlation, analysis factors ইত্যাদি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথে কানেক্টেড থাকতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করুন।